শিশুদের বমি বিভিন্ন কারণে হয়। আমরা এই ভিডিওতে দুই তিনটা কমন কারণ জানব। অতিরিক্ত খাবার, একই খাবার বাচ্চাদেরকে বারবার দিলে, জোর করে খাওয়ালে, যার ইচ্ছার বিরুদ্ধে দিলে বমি হতে পারে। শিশুদের বমি হওয়ার সবচেয়ে কমন কারণ এটি। নবজাতক জন্মের পরে প্রথম 8-9 মাস দুধ উঠায় দেয়া, যেটাকে মেডিকেল সায়েন্সের রিফ্লাক্স বলে, এটি হতে পারে। সেক্ষেত্রে প্রস্রাব ঠিক থাকলে, বাচ্চার অ্যাক্টিভিটি ভালো থাকলে 2, 4, 5 বার বমি হওয়াটা খুব বেশি দুশ্চিন্তার কারণ না। বাচ্চাদের বমি হওয়ার আরেকটি অন্যতম কারণ ফাঁপা, অ্যাসিডিটি, যেটি হয়ে থাকে কমনলি পটি শক্ত থাকলে বা কোষ্ঠকাঠিন্য থেকে। বাচ্চাদের পেট ফাঁপা, বমি ভাব হয় ইউরিন ইনফেকশন থেকে। বাচ্চারা পানি কম খেলে, শাকসবজি কম খেলে, প্রস্রাব চাপায় রাখার অভ্যাস বা বদঅভ্যাস থাকলে বাচ্চাদের ইউরিন ইনফেকশন থেকে বমি হতে পারে। কমনলি এই 3-4টি কারণ মনে রাখুন, খেয়াল রাখুন, সমাধানের চেষ্টা করুন। আপনার সন্তানের বারবার বমি, অতিরিক্ত বমির টেন্ডেন্সি কমে যাবে। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।